আজকে নাইনটিন জানুয়ারি সানডে, তো আমরা আজকে এসেছি picnic করতে। আজ এই এই ইয়ারের মধ্যে এটা ফার্স্ট picnic আমাদের। আমাদের ফার্মেই হচ্ছে picnic. টোটাল তিরিশ জন, তিরিশ জন মিলে করছি। আমাদের ফার্মটা খুব ভাল লাগে দেখতে, দেখবে। আর এখন তো অনেক কিছু সব হয়েছে, যার জন্য শস্য। আর যাস না, আর যাস না, চলে আয়, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো কত সর্ষে গাছ হয়েছে এইখানে, সর্ষে আর এদিকে আলু, এগুলো সব আলু গাছ।
আরে না না না,
আর আর এত হাওয়া দিচ্ছে চারিদিকে, দাঁড়াও দেখাচ্ছি সব।
এগুলো সব পেঁয়াজ লাগিয়েছে, আর এই পাশে সব পালং শাক, সবজি, মূলো, মটরশুঁটি শাক, লাল শাক, তারপরে রসুন, এগুলো সব লাগানো আছে। আমরা এখানে সকালের খাবার খেতে বসেছি। সকালে ব্রেকফাস্টে হয়েছিল মটরশুঁটির কচুরি, আলুর দম আর মিষ্টি। ঠান্ডা ওয়েদারে মটরশুঁটির কচুরি দারুণ লাগছিল খেতে। আর সেদিন এত হাওয়া দিচ্ছিল, এত ঠান্ডা। কচুরির পর চলে এলো গরম গরম chicken pokora আর কফি।
ও এটা ভিডিও তুলতে বললো।
কুম্ভমেলায় ওই আইআইটি পাস করা সাধুটা ভাইরাল হয়ে গেল।
সর্ষে ক্ষেতটা পুরো এলো।
এই তো,
সেলফি, আমার ভিডিও,
তোমার ভিডিও। আচ্ছা।
সঞ্জু এখানে দেখো পারে না, তবুও দারোগগিরি মারতে যাবে। ও নাকি জাল দিয়ে মাছ ধরবে।
এমনভাবে জালটা ফেললো যে চারিদিকে জালটা ছড়িয়েই পড়লো না। ওই যাই হোক, অভ্যাস না থাকলে যা হয়, কিন্তু মজার জন্য সব কিছুই চলে আর কি। তো ধরেছিল, আর আমার ছেলে তো একদম জালই অস্থির করছে, বলছে ও তুলবে নাকি, ও আবার আর এক ওস্তাদ। তো কয়েকটা মাছই উঠেছিল কিন্তু। আর মানে এখানে আমি ফটো তুলতে ভুলে গেছি, আরও অনেকগুলো মাছ উঠেছে, সেগুলো আবার কেটে ভাজা করে সবার দুপুরে লাঞ্চে খাওয়া হয়েছিল।
ওই তেলাপিয়ারই তেলাপিয়ারই আলাদা করে। এই হাত কেটে যাবে কিন্তু তোর।
পারবে না। এইটা এটা এটা জানিস, এটা কি বলবো? এটা আরে শোন, এটা মাছের কি জানিস? হাত, মাছের মাছের দেখি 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 ভালো করে দেখা, মাছের হাত, তাই না মা?
হ্যাঁ
আমার ছেলে আবার মাছের হার্ট খুঁজে পেয়েছে, কথাতে সায় দিয়ে দিলাম, না হলেই আবার রাগ হয়ে যাবে, সেই জন্য।
কিন্তু ধুলো লাগাস না, ঠিক আছে?
দুপুরের মেনু খুব সিম্পল, ছ্যাঁচড়া,
কি নিবি না?
সবজি
স্যালাড আর
না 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 নেবে না।
আমার সবজি চাই,
mutton এর ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি।
আমার স্যালাড চাই।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মাংসর ঝোল আর দারুণ লাগছিল, একদম পুরো জমে ক্ষীর। আর হ্যাঁ, অবশ্যই মাছ ভাজাটা তো ছিলই।
হুম, এই চ, শুয়োর নেই এখন,
কোথায় শুয়োরগুলো কোথায় গেছে?
জানি না। চল, ডাকছে বাবা, ডাকছে, এদিক দিয়ে চলে এসো।
ধর ধর ধর। এই
এই ওর কাঁদছে, ওরকম করিস না, কাঁদছে, ওরকম করিস না।
এদের বাড়িতে কেন? আরে ধর, এটা এটা এদের বাড়িতে ফেলে চলে গেল।
এই ডাকছে বাবা, ডাকছে বাবা, ডাকছে। হ্যাঁ
টাটা
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কি বলছে জেঠু, কি বলছে?
সন্ধ্যেবেলা দেখা।
picnic ওভার। এই যে পড়ন্ত বিকেল, পুরো সূর্য অস্ত যাচ্ছে, আমাদেরও এখন বাড়ি যাওয়ার পালা। picnic খুব সুন্দর হলো, মজার হলো। আজকের মতন ব্লগ এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো।
বা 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 বি আ
হুম, তুই সবসময় উল্টো পাল্টা কেন করিস?
টাটা।
করো, টাটা।
এটা টেপো, এটা টেপো।